নমস্কার, আপনারা দেখছেন PNR Training Institute. PNR Training Institute থেকে আরও একটা স্টুডেন্ট ভর্তি হলো। তো চলুন স্টুডেন্টের সঙ্গে কথা বলে আসি। আপনার নাম কি?
অভিষেক ঘোষ।
অভিষেক ঘোষ। আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমি কল্যাণী,
জেলা?
নদিয়া।
নদিয়া জেলা থেকে এসছেন। তো অত দূর থেকে যে আপনি এলেন, মানে যোগাযোগ হলো কিভাবে?
আমি P&R training group ইনস্টিটিউটে একটা গ্রুপে দীর্ঘদিন ধরে ছিলাম।
আচ্ছা
সেখান থেকেই এবার ফোন করে স্যারদের সঙ্গে ফোন করে কথা বলে যোগাযোগ করে আমি এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা, তার মানে তুমি সব ভালো করে দেখে শুনে পড়ে বুঝে এসছো।
একদম।
আচ্ছা, তুমি যে প্রথম দিন এসছিলে এখানে, প্রথম দিন এসেই কি ভর্তি হয়েছিলে?
হ্যাঁ, প্রথমে এসেছি, ফ্রি ক্লাস করেছি, দেখেছি এখানে একটা ফ্রি ক্লাসের ব্যবস্থা আছে, সেইটা আগে ফ্রি ক্লাসটা করেছি, নিজের ভালো মনে হয়েছে, তারপরে আমি আজকে এসেছি।
তাহলে প্রথম দিন ফ্রি ক্লাস। আচ্ছা, তারপর আজকে আবার এসছো। তো তুমি প্রথম দিন ফ্রি ক্লাস করার পর অফিসে গিয়ে কথাবার্তা বলেছো, নিশ্চয়ই ভালো লেগেছে, সন্তুষ্ট হয়েছো, তাই এসছো।
হ্যাঁ,
আর আজকেও এসে খানিকক্ষণ এ করলে, বসলে, ক্লাস করলে, করার পর ভর্তি হলে।
অবশ্যই।
তো এখানে ভর্তি হওয়ার আগে অ্যাডভান্স অগ্রিম ফর্ম
না।